rejvi সাহেবকে হুঁশিয়ারি দিলেন, তুমি যদি বাপের এক বেটা হও তাহলে বুকে থেকে পেসমেকারটি খুলে দিয়ে পুড়িয়ে দাও।
আমি rejvi সাহেবকে এই খোলা মঞ্চে আহ্বান করছি, ওরে rejvi সাহেব, তুমি যদি এক বাবার সন্তান হও, তোমার হাড় থেকে ওই পেসমেকারটা খুলে আগুনে ছুড়ে দাও, তাহলে বুঝবো তুমি এক বাপের বাটা আর ভারতকে তুমি ঠিক বয়কট করেছো।
নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews। উত্তর দিনাজপুর Kaliyaganj এর কুনোর জগন্নাথ মন্দির প্রাঙ্গণ থেকে যে ধিক্কার মিছিল বের হয় সেটি কুনোর এলাকায় পরিক্রমা করার পর কুনোর বাস স্ট্যান্ড প্রাঙ্গণে একটি পথসভার মাধ্যমে ভারত সেবা আশ্রমের স্বামী জ্যোতিনন্দ মহারাজ তিনি rejvi সাহেবকে চ্যালেঞ্জ করলেন।
ওরা বলে এক, ভাবে এক, আর করে আর এক। তাই আমরা ওই মৌলবাদী ইউনূস সরকারকে ধিক্কার দেই এবং তাকে আমরা হুঙ্কার দিতে চাই। ওরে ইউনূস সরকার, তারা আজকে ঘোষণা করছে যে ভারতবর্ষকে আমরা বয়কট করব। আজকে ভারতবর্ষকে বয়কট করলে ভারতবর্ষ সহনশীলতার চরম সীমা রাখছে। যদি ভারত সরকার আজকে যদি ওই তোমাদের বিদ্যুৎটা বন্ধ করে দেয়, যে বিদ্যুৎ দিয়ে তোমরা ওখানে নাচানাচি করছো, বিদ্যুৎ শক্তি ব্যবহার করে, এটা ভারতবর্ষ থেকে আদানি গোষ্ঠী প্রেরণ করছে। ওরে ভিখারির দল, ওই আদানি গোষ্ঠীকে তোরা টাকাও দিতে পারিসনি, তারপরেও আদানি গোষ্ঠী তোমাদেরকে বিদ্যুৎ সরবরাহ করে দিচ্ছে। আমি ভারত সরকারের কাছে আবেদন করব, তাদের অবিলম্বে বিদ্যুৎ যদি আমরা বন্ধ করে দেই, তারা কালকেই 50% ওরা মরে ভূত হয়ে যাবে, ওই পদ্মার জলে ভেসে যাবে, ওদের টিকি নাগাল পাওয়া যাবে না। বড় বড় কথা বলছে। আজকে তারা বলছে যে পাকিস্তান আমাদের বাবা, পাকিস্তান আমাদের বন্ধু। যে ভারতবর্ষের সৈন্যদের রক্তের বিনিময়ে ওই পাক সেনাদের হাত থেকে ওই বাংলাদেশকে তৈরি করা হয়েছিল, সেদিন ভারতবর্ষের সৈন্য, ভারতবর্ষের রাষ্ট্রশক্তি যদি ওই বাংলাদেশের পক্ষে না দাঁড়াতো, এই বাংলাদেশের জন্ম হতো না। তারা কত বড় অকৃতজ্ঞ, তারা বলছে ভারতবর্ষ আমাদের দুশ্মন, পাকিস্তান আমাদের বাবা। আরে 1947 সালে ভারত এবং পাকিস্তান জন্মগ্রহণ করেছিল। আমার এই জননী জন্মভূমিকে দ্বিখণ্ডিত করে ওই পাকিস্তানকে আমরা সৃষ্টি করেছিলাম। এই 75 বছর স্বাধীনতার পর ভারতবর্ষ অর্থনীতি, জ্ঞান, বিজ্ঞান, শিক্ষার ক্ষেত্রে, শান্তি সম্প্রীতির ক্ষেত্রে সমগ্র বিশ্বকে চমকিত করেছে। ভারতবর্ষের বিজ্ঞানীরা ওই চাঁদে আমাদের রকেট লঞ্চ করেছে, আর ওই পাকিস্তান সমগ্র বিশ্বের সন্ত্রাসবাদ, বোমা, গুলি সরবরাহ করেছে, আর নিজেদের মধ্যে 200 টাকা কেজি আটা কেনার জন্য গুতাগুতি করে মরছে। তারপরেও তোমরা বলবে পাকিস্তান আমার বাবা। ওই পাকিস্তানে হাত ধরলে বাংলাদেশ জেনে রাখো তোমরা কাঙ্গাল, তোমরা ভিখারিতে পরিণত হবে। কালকে এক মৌলবাদী বলছে, ওই rejvi সাহেব বলছেন, তিনি বলছেন যে তার স্ত্রীর ওই একটা শাড়ি ছিল, তার স্ত্রীর শাড়িটা খুলে ওই আগুনে পুড়িয়ে দিয়ে বলছে, জোরের গলায় বলছে যে আমি আমার স্ত্রীর শাড়িটা পুড়িয়ে দিয়ে আমি ভারতের পণ্য বয়কট করলাম। আমরা পরশুদিন জানতে পেরেছি ওই rejvi সাহেবের হার্টে যে পেসমেকারটা বসা আছে সেটা ভারতবর্ষের চেন্নাইয়ের পেসমেকার। আমি rejvi সাহেবকে এই খোলা মঞ্চে আহ্বান করছি, ওরে rejvi সাহেব, তুমি যদি এক বাবার সন্তান হও, তোমার হার্ট থেকে ওই পেসমেকারটা খুলে আগুনে ছুড়ে দাও, তাহলে বুঝবো তুমি এক বাপের বাটা আর ভারতকে তুমি ঠিক বয়কট করেছো। যখন তুমি চিকিৎসার জন্য এই ভারতবর্ষে আসবে, যখন তুমি শিক্ষা এবং ব্যবসার কাজে ভারতবর্ষে আসবে, যখন তুমি হজ করতে তোমার বিমান ওই মুম্বাই বিমানবন্দরে নামবে, তখন এই ঘুমন্ত হিন্দু সিংহ সন্তানরা তোমাদের এক একটা চামড়া গুটিয়ে দেবে, তোমাদের বাবাও তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আজকে চাল, ডাল, পেঁয়াজ যদি এই ভারতবর্ষ থেকে না যায়, কালকেই তোমরা ওই 76-এর মন্বন্তরের মতো দুর্ভিক্ষে মরে পড়ে থাকবে, কোনো দেশ তোমাকে বাঁচাতে আসবে না। তাই সাধু সাবধান, চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।